পুজোর কেনাকাটা মানে শান্তিপুর বঙ্গরহাট। আর শান্তিপুর বঙ্গরহাটে আমি চলে এলাম আজকে। শান্তিপুরের বঙ্গরহাটে ঠিক কী কী জিনিস পাওয়া যায় তোমাদেরকে সব দেখাবো। শান্তিপুরের হাটে দেখতে পাচ্ছ 150 টাকা থেকে শুরু শাড়ি। দেখতে পাচ্ছ এখানে সব রকম বেনারসি পাওয়া যায়, সিল্ক বেনারসি সব রকম পাওয়া যায়। সব রকমের দাম 250 টাকার থেকে শুরু। দেখতে পাচ্ছ ঠিক কত রকমের বেনারসি এখানে রয়েছে। দেখতে পাচ্ছ এখানে জামদানি কাপড় 150 টাকা থেকে শুরু, খুবই কম দাম, খুবই ভালো। আপনি চিন্তা করছেন যে কিভাবে আসবেন কিভাবে না শান্তিপুর হাটে, তো আমার ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখতে থাকুন, সব জানিয়ে দেব। আপনি যদি শিয়ালদা থেকে আসেন তো শিয়ালদা থেকে আসলে আপনাকে শান্তিপুর লোকাল ট্রেনে উঠতে হবে। শান্তিপুর লোকাল ট্রেনে উঠে আপনাকে শান্তিপুর স্টেশন নামতে হবে। শান্তিপুর স্টেশন নেমে আপনি যে কোনো টোটো বলবেন গড়েরহাট যাবো, গড়েরহাট আপনাকে একদম সামনে এসে নামিয়ে দেবে। তো এখানে সামনে নেমে এখানে মোট তিনটে হাট হয়, আপনি যেটাতে খুশি সেটাতে যেতে পারেন। এখানে সব হাটেতেই এখানে সব রকম শাড়ি পেয়ে যাবেন। ঘোষ মার্কেট, বঙ্গতাঁত কাপড়ের হাট আর জগদ্ধাত্রী হাট, তিনটে হাট। এখানে দুদিন হাট হয়, বৃহস্পতিবার আর রবিবার। এখানে পাইকারিতে শাড়ি পেয়ে যাবে, খুবই কম দাম, খুবই ভালো। আপনি যদি মনে করেন ব্যবসা করবেন তো এখান থেকে শাড়ি নিতে পারেন, খুবই সুন্দর হবে, ভালো হবে। দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি কিছু শাড়ির কালেকশন। তো দেখতে পাচ্ছ এই যে তাঁতের শাড়ি, এইগুলো খুবই কম দাম, 150 টাকা থেকে শুরু, মাত্র 150 টাকা থেকে শুরু। আর এইখানে দেখছেন কুচোপুটি শাড়ি 220 টাকা, পুরো সেল। আর এই যে জামদানি শাড়ি মাত্র 2000। তো দেখতে পাচ্ছ ঠিক এখানে কত সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায়। তো দেখতে পাচ্ছ ঠিক কেমন পরিমাণে ভিড়। এই যে দেখতে পাচ্ছেন এখানে সব তাঁতের শাড়ি, এইগুলো সব তাঁতের শাড়ি।